আজকের জন্য মাত্র 1000,
1000 টাকায় না দামে 50 টাকায় জোড়া ভাই।
মাত্র 50 টাকায়। হ্যাঁ, মনে হয় ডিমও দিছে, আমি দেখি নাই।
আয় আয়, 50 টাকা জোড়া রেড চেকার রেসার কবুতর ডিম দিয়ে দিছে।
এ ডিম দিয়ে দিছে, দিয়ে দিছে। হ্যাঁ হ্যাঁ, দুটা ডিম একটা বাচ্চা, সব ফ্যামিলি ব্যাগ মাত্র 1500।
মিলি ব্যাগ 1500 টাকা।
দামাদামি নাই, 1000, খালি 1000।
এক কি কোন ভাই, এই বছরের শেষ অফার, আউলা ঝাউলা আউলা ঝাউলা একদম 2500 লাস্ট।
আউলা জাউলা 2500 লাস্ট প্রাইস, 2000 দিয়ে দিলাম জান।
কি কোন ভাই দিছি
আজকে এসে 24 ঘন্টা।
আউলা ঝাউলা লাগাই দিছে দর্শক, দিয়া দিছে 3 জোড়া 3000 টাকায়। 3 জোড়ার প্রাইস আছে সর্বনিম্ন আপনার 6-7 হাজার টাকা, তো দিয়া দিছে কত?
হ্যাঁ, মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকায় 3 জোড়া। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পুকুর পাড়, জিরাবর, আশুলিয়া, সাভার, ঢাকা, জিয়া ভাইয়ের কবুতর লফটে। আজকে কিন্তু থাম্বনেল এবং টাইটেল দেখে আজকে বুঝতেই পারছেন আজকে চলছে আউলা ঝাউলা অফারে, বছরের শেষ অফার, শেষ ধামাকা। তাই ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এটা তো একটা খামার, আরও একটা খামার আছে দেখাবো, সাথেই থাকবেন। দেখতেই পাচ্ছেন এই পাশেও কিন্তু কবুতরের কালেকশন আছে, ইউজ কালেকশন আছে। কার কি লাগবো আজকে ঝাঁকে ঝাঁক আজকে কালেকশনগুলো নিতে পারবেন। আজকে মনে করেন যে কবুতর না সংগ্রহ করতে পারলে আমার মনে হয় না যে জিয়া ভাইয়ের থেকে পরের সপ্তাহে আর এই দামে আপনারা কবুতর নিতে পারবেন। একদম সবচাইতে কম দামে আপনারা কবুতরগুলো কালেকশন করতে পারবেন। সবগুলো কবুতর আসলে ভিডিওতে দেখাইতে পারি নাই, ভিডিওর বাইরেও যদি কোনো কবুতর প্রয়োজন হয় ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করতে পারবেন। আমরা এই মুহূর্তে লফটের মালিক জিয়া ভাই, তার সাথে আমরা কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
আজকে তো দিয়ে দিচ্ছেন বছরের শেষ আওলা ঝাউলা।
হ্যাঁ, আজকে বছরের শেষ, একবার শেষই দিয়ে দিছি।
আচ্ছা, আওলা ঝাউলা অফার লাগাই দিচ্ছেন।
হ্যাঁ, সবার একেবারে সবাই নিতে পারবে ইনশাল্লাহ, ছোট বড় যাই আছে সবাই নিতে পারবো।
আচ্ছা, সব মিলিয়ে কবুতরের দাম
যদি আজকে না নেয় তো এই বছর আর নিতে পারবো কিনা আমার জানা নেই।
আচ্ছা একদম সর্বনিম্ন দামে দিয়ে দিচ্ছেন।
একদম সর্বনিম্ন দামে সবাই নিতে পারবে।
আচ্ছা, ঠিকানা, ফোন নম্বর?
আমার ঠিকানা বরাবর সাভার আসলে 0 পুকুর 4 নম্বর, ফোন নাম্বার 01935255591। এই নম্বর ইমো বিকাশ হোয়াটসঅ্যাপ একটাই নাম্বার।
আচ্ছা, হ্যাঁ,
আর প্রথম ব্যক্তির জন্য যে সর্বপ্রথম 3 জোড়া মাল নেবে তার জন্য এই পেয়ারটা একদম মাংনা দামে মাত্র 50 টাকায়।
মাগনা দামে 50 টাকায় জোড়া ভাই।
হ্যাঁ, মনে হয় ডিমও দিছে, আমি দেখি নাই।
আয় আয়, 50 টাকা জোড়া রেড চেকার রেসার কবুতর ডিম দিয়ে দিচ্ছে।
এ ডিম দিয়ে দিছে, দিয়ে দিছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে প্রথম যে 3 জোড়া কবুতর নিবে
তার জন্য এটা মাত্র 50 টাকায় যে কোনো কবিতর।
50 টাকায় যে কোনো কবুতর।
হ্যাঁ, মানে আজকে তো আফারের উপরে আফার, তার উপরে আর আফার।
আয় হায়, আরে দিয়া দিচ্ছে ডাবল অফার আর ট্রিপল অফার, হ্যাঁ ফোর অফার দিয়ে দিচ্ছে, লাগাই দিচ্ছে একদম 5 জিবি।
একবারে 4GB বার করে দিছি ভাই, 5G-তে চলে আইলাম।
হ্যাঁ, 5 জিবিতে চলেছে মাত্র 50 টাকা রেসার নিতে পারবেন, যে কোনো 3 পেয়ার আপনার পছন্দের নিলেই মাত্র 50 টাকার জোড়া।
সর্বপ্রথমকারী।
সুপ্রিয় দর্শক, প্রথমে শুরু করতেছি চমৎকার এক জোড়া কবুতর দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ উড়ার রাজা এক জোড়া কবুতর মাশাআল্লাহ। যারা উড়াইতে চান মাশাআল্লাহ আজকে উড়ানের কবুতর নিতে পারবেন। দেখছেন মাশাআল্লাহ এক ফালদা কই যায়। জিয়া ভাই, কি কবুতর দেখাইতেছেন ভাই?
হ্যাঁ, কামাখ্যা।
কামাখ্যা, মাশাআল্লাহ। ওরে কেমন ভাই এগুলা?
ভাই ও দেখতেছেন তো খাঁচার মধ্যে পাগল করে আলাইব।
আরে বাপরে, খাঁচা তো দেয়া যায় ভাঙ্গা লাইতেছে ভাই।
যারা যারা উড়াইব তাদের জন্য একেবারে
আচ্ছা মাশাআল্লাহ, ওরার রাজা, ডিম বাচ্চা করা ভাই, ফুল রানিং একটা পেয়ার।
একবারে একদম ফুল রানি,
কত হলে বিক্রি করবেন ভাই?
দামাদামি নেই, এটা একদম 2000।
একদম 2000, 1500।
আজকে যেন 1500 দিয়ে দিলাম প্রথম পেয়ার। হ্যাঁ,
তো দর্শক, বছরের শেষ অফার কিন্তু চলতেছে জিয়া ভাইয়ের আজকে বিশাল অফার আছে, অবশ্যই দেখবেন, পুরোপুরি ভিডিও দেখবেন ইনশাল্লাহ।
বিশাল অফার আছে আজকে
আজকে একদমই কম দামে নিতে পারবেন, মাত্র কামাখ্যা কবুতর নিতে পারতেছেন কত ভাই?
1500।
1500 টাকায়, মাত্র 1500। এক্সক্লুসিভ একটা কালেকশন, যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। উড়ার রাজা, সর্বোচ্চ কোয়ালিটি মাশাআল্লাহ, উড়াইতে পারবেন, ইউজ এদের বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন। তবে এটা ছাড়েন না, এটা ছাড়লে কিন্তু আর পাইবেন না ভাই।
হ্যাঁ,
আরে ভাই, এটাও দেওয়া যায় উড়ে ভাই, কি ব্যাপার কি ভাই?
ও ভাই উড়ে রাজা রাজা।
হ্যাঁ, এটা তো দেখা যায় উড়তাছে খালি আজকে। হ্যাঁ, শীতের মধ্যে খালি উড়াইবো আজকে আমাদের দর্শক।
হ্যাঁ, আজকে খালি উড়ান ওরার কবুতর।
হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন খালি মনে করেন যে উঠতাছে।
হ্যাঁ, এ বাবা নিচে নাম, একটু দেখতে দে, দেখতে দে, পরে ওরে পরে
আরে বাবা, আরে বাপ রে বাপ, কি ওড়াড়াই ওড়ে রে ভাই। খাঁচার মধ্যে যে অবস্থা করতেছে, এগুলা তো ছাইড়া দিলে ভাই পাইবো না ভাই।
না, এটা হলো আপনার গোল্লা।
এটা কি কবুতর ভাই? গোল্লা।
হ্যাঁ,
আরে মাশাআল্লাহ, গোল্লা কবুতর দেন, আমাদের দেশীয় একজোড়া গোল্লা কবুতর কত সুন্দর। এটা রেয়ার কালারের ভিতরে আপনার ব্ল্যাক ব্ল্যাক চেকার যেটাকে বলে, এটা কি নর না মাদি?
এটা মাদি।
এটা মাদি, আর উপরে যেটা আছে নর।
হ্যাঁ
ডিম বাচ্চা করা ভাই, ডিম সহ আছে।
হ্যাঁ হ্যাঁ, ডিম সহ আছে। হ্যাঁ,
আরে বাবা রে বাবা, এটা ভালো মতো দেখাইতেই পারতেছি না ভাই, এ কি অবস্থা। কত ভাই এটা?
দামা দেবে না, এটা মাত্র 1000 টাকা।
1000 টাকা, একদম 1000,
হ্যাঁ হ্যাঁ, যারা ডিম বাচ্চা খাইতেছে তাদের জন্য পারফেক্ট, একদম বিশাল বড় সাইজের, মাত্র
মাত্র 1000। মাত্র দর্শক 1000 টাকা আপনার এই পেয়ারটা নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। একদম বিশাল বড় সাইজের মধ্যে ব্ল্যাক চেকার গোল্লা কবুতর, যারা বাচ্চা কাচ্চা খাইতে চান বা উড়াইতে চান তারা নিতে পারেন, মাত্র 1000 টাকা নিতে পারেন। প্রিয় দর্শক, এখানে রয়েছে আরো এক জোড়া রাসগোল্লার কালেকশন, লালে লালে ভরপুর মাশাআল্লাহ। দেখেন ভাই, এটা কি রেড চেকার রাসগোল্লা?
একদম লাল টকটকা,
আরে মাশাআল্লাহ, কালারের গেটআপটা দেখেন, দুইটাই দেখা যায় জুটিওয়ালা চুইঠাল, খুবই সুন্দর মাশাআল্লাহ, পুতুলের মতো দেখতে।
একদম
এটা বামে পিছনে যেটা আছে এটা কি?
ওটা মাদি।
আর সামনেরটা নর।
হ্যাঁ, একদম মাস্টার পেয়ার।
ডিম বাচ্চা করে রানিং পেয়ার ভাই, এটা কত হলে ভাই বিক্রি করবেন?
আজকের জন্য মাত্র 1000, খালি 1000, একদম এ বছরের শেষ।
1000 টাকায়, বছরের শেষ অফার। আরে লাগাই দিচ্ছে, লাগাই দিচ্ছে দর্শক, মাত্র 1000 টাকায় রেড চেকার একদম আনকমন রেয়ার কালেকশন আপনারা নিতে পারতেছেন 1000 টাকা। রেগুলার নাম নিলে দেখবেন 2000, 2500, 3000। আপনারা জানলে যাচাই বাছাই করে দেখতে পারেন। আজকে যেহেতু
আজকের ভিডিওটা চলে মাত্র 24 ঘন্টা অফারে।
24 ঘন্টার অফারে, বছরের শেষ ভিডিও,
হ্যাঁ, 25 ঘন্টা হলেই 2000,
25 ঘন্টা পার হলে 2000, আর এমনিতে নিলে 1000, 1000 টাকা।
2000, মাত্র 1000।
এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একজোড়া গররার কালেকশন মাশাআল্লাহ। দেখেন ব্ল্যাক কালারের গররা এত সুন্দর হয়, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একদম বিগ সাইজের মধ্যে। এটা কিন্তু দর্শক হাই কোয়ালিটির একজোড়া গররার কালেকশন, একদম বডি ফিটনেস দেখতে পাচ্ছেন, মোটা তাজা আছে। যে ভাই ডিম বাচ্চা করা কত?
হ্যাঁ, একদম রানিং, মাত্র 1000।
কি কোন ভাই,
আজকে তো করলাম না একবার বছরের সেরা অফার, এই অফার যাই মিস করবে মনে করেন একখান বছরই মিস করে যাবে।
তাই নাকি?
হ্যাঁ, 1000 টাকা দিয়ে দিলাম।
1000 টাকায় আর লাগাই দিচ্ছে বড় পায়রা।
আরো এক পেয়ার বড় পায়রা। হ্যাঁ
আয় রে দেন গোপালগঞ্জের বড় পায়রা, মাত্র কত?
হ্যাঁ, মাত্র 1000, খালি 1000।
1000 টাকায়। আয় রে দিয়ে দিচ্ছে দর্শক 3000 2500 মাল 1000 টাকায়, মাত্র 1000। হাজারে হাজারে চলছে, চলবে। ডিম বাচ্চা করে রানিং পেয়ার গুলা।
ওই ওরা উড়ি দেখেন ভাই, ওরা উড়ি দেখেন, এই যে আর এক পেয়ার, ওরা উড়ুক দিয়ে আমরা এটা দেখি।
আরে আরো এক পেয়ার, আয় হায় গিরিবাজ, হ্যাঁ ফুল জেট কষা, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার।
হ্যাঁ, একবার জেট মাস্টার পেয়ার
ওই জোড়াটা কত ভাই?
মাত্র 1000।
1000 টাকায়।
হ্যাঁ
আরে ভাই দিয়া দিচ্ছে তিন জোড়া 3000 টাকায়। তিন জোড়ার প্রাইস আছে সর্বনিম্ন তো 6-7 হাজার টাকা, তো দিয়া দিচ্ছে কত?
হ্যাঁ, মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকায় তিন জোড়া। পছন্দ হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন।
আজকে শখ মিটাইতে না পারলে ভাই এই বছরে মিটাইতে পারবেন না।
হ্যাঁ দেখেন মাশাআল্লাহ, তাহলে মাত্র 3000, তিন জোড়া 3000 টাকা, এক জোড়া 1000 টাকা।
3000।
এখানে রয়েছে শর্ট ফেসের কালেকশন, দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে একদম এক্সক্লুসিভ অরিজিনাল বোট ঠোঁটের শর্ট ফেস কবুতর, ব্ল্যাক কালার মাশাআল্লাহ। নরের ডাকটা দেখেন একদম অস্থির, ডাকাডাকি করতেছে নর, আর যারা স্থির হয়ে দাঁড়ায় আছে এটা কিন্তু মাদি, দেখলেই বোঝা যায়। জিয়া ভাই ডিম বাচ্চা করা, আরে ভাই কত?
হ্যাঁ, একদম মাস্টার পেয়ার, দামাদামি নাই, 1000, খালি 1000।
এক কি কোন ভাই, এই বছরের শেষ অফার, আউলা ঝাউলা আউলা ঝাউলা লাগাই দিচ্ছে আজকে 1000 টাকায় শর্ট ফেস।
আউলা জাউলা খালি 1000। এই যে আর এক পেয়ার পড়ছে।
আরেক পরে পড়ছে ঝর্ণা শাটিন, ঝর্ণা শাটিন ভাই ডিম বাচ্চা করা।
হ্যাঁ, ঝর্ণা শাড়ি একদম রানিং পেয়ার। এই যে হোয়াইটটা এক পেয়ার,
আচ্ছা হোয়াইট এক পেয়ার,
আর ঝর্ণা শাড়ির সাথে ব্লু শাড়ি।
ঝর্ণা শাটিনের লগে ব্লু শাটিন।
এই যে এটা নর, এই দুটো এক জোড়া, ওই দুটো এক জোড়া।
আচ্ছা হোয়াইটে এক জোড়া আর ঝর্ণা ব্লু এক জোড়া, ডিম বাচ্চা করা।
হ্যাঁ, এক জোড়া, একদম ফুল রানিং মাস্টার পেয়ার, মাত্র 1000 করে।
কত করে চাইতেছেন ভাই? 1000 করে।
হ্যাঁ, তিন জোড়া দিয়ে দিলাম 2500, একদম কোনো দামা তুমি।
হোয়াইট জোড়া নিলেও 1000। কি কোন ভাই, তিন জোড়া 2500, তিন জোড়া দিয়ে দিছে দর্শক, বছরের সেরা শেষ অফার, আউলা ঝাউলা, মনে রাখবেন কিন্তু সবাই।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি না নিতে পারেন তাহলে আপনার ব্যর্থতা, আর যদি নিতে পারেন তাইলে মনে করেন যে শেষ অফারের ভালো একটা জিনিস পাইতেছেন মাত্র 2500 টাকায় তিন জোড়া, আর এক জোড়া করে নিলে একদম 1000 করে।
এইবারকার শেষ অফার। ভাই ওদিকে যা, 1000।
ভাই মাশাআল্লাহ চমৎকার এক জোড়া হাই কোয়ালিটির ঝর্ণা শাটিন কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, একদম রিয়ার
দেখেন না মনে হইতেছে এক জোড়া ডল পুতুল দাঁড়ায় আছে মাশাআল্লাহ, এত সুন্দর দেখতে, কিউট কিউট চেহারা মাশাআল্লাহ।
পুতুল, পুতুল ডল পুতুল।
ভাই সামনেরটা কি আর পিছেরটা নর, ডিম বাচ্চা করছে, ডিম নিয়েই আছে, তার মানে আমার দর্শক ডিম সহ নিতে পারবে।
হ্যাঁ, এটা মাদি নর, ডিম নিয়েই আছে। হ্যাঁ হ্যাঁ, ডিম সহ নিতে পারবে।
কত ভাই এই জোড়া?
একটা দিচ্ছে, আর একটা মনে হয় দুই একদিন পরে দিব।
আচ্ছা একটা দিস একদম 2000 ফিক্সড, 1800।
দামাদামি না, এটা একদম 2000। হ্যাঁ, দেন 1800 করে দিলাম আপনার চ্যানেল।
আরো কম আছে? আর কম নাই?
না, লাস্ট প্রাইস 1800।
100 টাকা কম নাই?
দেন কে দিয়ে দেন।
1700 মাত্র।
আজকে বছরের সেরা অফার চলতেছে তো, যা করবেন তাই দিয়ে দেবেন।
তাই মাত্র 1700, মাত্র 1700 টাকা একদম টপ কোয়ালিটি এক জোড়া ঝর্ণা শাটিন,
হ্যাঁ, 1700 তাই করি 100 to 100 একবার ডিম।
ডিম সহ নিতে পারবে ইনশাআল্লাহ। ইয়া ভাই আরে মাশাআল্লাহ, বছরের সেরা দেখে কি আজকে সেরা সেরা কালেকশন লইছেন?
হ্যাঁ হ্যাঁ, একদম ইউনিট একটা বন্ডি নয়,
মাশাআল্লাহ, অসাধারণ। যে ভাই ডিম বাচ্চা করানো, বামে যেটা আছে এটা আর ডানেরটা নর।
একদম মাস্টার পেয়ার, মাদি নর।
মাশাআল্লাহ, কালারটা তো দেখেন অস্থির, তাই নাকি?
আজকে মিস করলে ভাই বছর মিস। হ্যাঁ, মাত্র 3000।
কত দাম চাইতেছেন? 3000, একদম 3000, কম টম নাই।
হ্যাঁ, একদম 3000। দেন আজকে বছরের সেরা, কম তো অবশ্যই থাকবে ভাই।
আচ্ছা কত দিলেন?
দিয়ে দিলাম, দেন 2800 দিয়ে দিলাম, 2500 দিয়ে দিলাম, দেন
2800, 2500 টাকায় দিয়া দিচ্ছে কিন্তু বছরের সেরা অফার, শেষ অফার, আউলা ঝাউলা অফার, মাত্র 2500 টাকায়।
2500।
খুবই সুন্দর এক জোড়া কালেকশন, কালার আর গেট আপটা দেখেন ভাই অস্থির, একদম বিগ সাইজের মধ্যে।
একদম গলার ভিতর শাইনিং পুরোটাই,
আরে মাশাআল্লাহ, তাহলে ভাই 2500, মাত্র 2500 টাকা নিতে পারবেন একদম।
মাত্র 2500,
দয়া করে এখানে কোনো রকম দামাদামি করবেন না। প্রিয় দর্শক, এখানে রয়েছে হাই কোয়ালিটির এক জোড়া এক্সক্লুসিভ দেখার মতো মাশাআল্লাহ, চোখ ধাঁধানো আকর্ষণীয় এক জোড়া কবুতর, জার্মান শিল কবুতর মাশাআল্লাহ। কালেকশনটা দেখেন না মাশাআল্লাহ, এই রকমের জার্মান শিল, তাও আবার কি বিগ সাইজ তো আছেই, কোয়ালিটি তো আছেই, তার চাইতে সবচেয়ে বড় কথা হইতেছে গিয়া কদম জুটির এবং প্লাস টকটকা লাল গিয়ারের মাশাআল্লাহ। দেখেন চোখ ঠোঁট একদম মনে হইতেছে যে মাশাআল্লাহ আর্টিস্ট করা মাশাআল্লাহ, এত সুন্দর ব্ল্যাক কালারের জার্মান শিল কবুতর সর্বোচ্চ সাইজের মধ্যে।
একদম টকটকা লাল,
এটা ডানে যেটা আছে ভাই এটা কি?
নর মাদি, একদম ফুল রানিং।
আর পিছনেরটা ডিম বাচ্চা করা। বড় ভাই বছরের শেষ তো চমকও দেখাইতেছেন আবার দামও কমাইতেছেন, কত এটা?
হ্যাঁ, মাত্র 3200।
3200, একদম 3200।
হ্যাঁ, দেন আজকে 3000 দিয়ে দিলাম, 2800 দিয়ে দিলাম, যান লাস্ট প্রাইস
3000, 2800, লাস্ট দেন 2700 দিয়ে দিছেন।
দিয়ে দিলাম। হ্যাঁ
তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র অনলি 2700 টাকায়, একদম টপ কোয়ালিটির এক জোড়া জার্মান শিল্প কবুতর। পছন্দ হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। ভাই এটা কি এক পেয়ারই আছে না আরো আছে?
হ্যাঁ ভাই, একটাই পাওয়া যায় না এটা হাজারে।
তাই নাকি এক পেয়ারই?
হ্যাঁ, এক পেয়ারে
দর্শক যারা আগে টাকা দিবেন তারাই কিন্তু এই জোড়া সংগ্রহ করতে পারবেন, একদম বিশাল বড় সাইজের মধ্যে, ডিম বাচ্চা করে রানিং রানিং পেয়ার।
একদম রানিং।
ভাই মাশাআল্লাহ বছরের শেষ ধামাকা, একদম আওলা জাওলা দেন মাশাআল্লাহ, ফুলের বাগান মাশাআল্লাহ, ফুল দেখছেন কত সুন্দর ফুল, সব দিক দিয়ে ফুল আছে মাশাআল্লাহ, ফুলে ভরপুর কালেকশন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আমরা ফুল বাগানে ঢুকছি, ফুল বাগানে, মানে একবারে আগা পাশা গোয়া মাথা, ফুলের রাজা। হ্যাঁ,
অসাধারণ একটা স্প্যানিশ চরের কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন। এটা বামে যেটা আছে ভাই এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর,
ডিম বাচ্চা করা রানিং ভাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে মাশাআল্লাহ।
একদম ফার্স্ট টাইম ডিম বাচ্চা করে। হ্যাঁ
দেখেন কত সুন্দর, দুইটা সেম টু সেম কালার। ভাই দেন না আওলা জাওলা লাগাইয়া, হ্যাঁ 3000, 2500, 2200, লাস্ট 2000 দিয়ে দিছেন।
হ্যাঁ, দেন আজকে বলে তাহলে মাত্র 3000 দিয়ে দিলাম, 2500 দিয়ে দিলাম, 2200 লাস্ট দিয়ে দেন। হ্যাঁ, আজকের জন্য, আজকে বললেই পাইবেন ভাই।
দর্শক আজকে বললেই পাবেন। দেখছেন ইস কত সুন্দর ফুল দেন না মাশাআল্লাহ।
ভাই এরকম কোয়ালিটি সম্পূর্ণ মাল ভাই এক জোড়া থাকলে না,
2000, মাত্র অনলি 2000 টাকায় দর্শক এই জোড়াটা নিতে পারবেন। দেখছেন কত সুন্দর ফুল মাশাআল্লাহ, দেখেন না মনে হইতেছে যে 24 ঘন্টার মাশাআল্লাহ।
মাত্র 24 ঘন্টায় কিন্তু ভাই, 25 ঘন্টা হলে 3000।
কে নিবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাইবেন যে আমি এই জোড়া সংগ্রহ করছি, স্প্যানিশ চড়া কবুতর এক জোড়াই আছে ভাই মাশাআল্লাহ, লাল টুকটুকা বোম্বাই।
এক জোড়াই আছে কিন্তু। হ্যাঁ
হ্যাঁ অস্থির অস্থির, দানব দানব সাইজের মাশাআল্লাহ, একদম বিশাল বড় সাইজে।
একদম মানে দানব দানব।
ভাই বামে যেটা আছে এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
হ্যাঁ নর, হ্যাঁ মাদি, মাস্টার পেয়ার এবং ডিমও আছে একটা।
ডিম বাচ্চা করছে তাই নাকি?
হ্যাঁ ডিম সহ।
ডিম সহ নিতে পারবে। যা ভাই দেন দি আওলা জাওলা লাগাইয়া।
হ্যাঁ আজকে তো ভাই এটা আউলে ঝাউলে দেওয়ার কায়দা নাই, মানে কোয়ালিটি সম্পূর্ণ মাল।
হ্যাঁ না না, আওলা জাওলা আজকে প্রথম দিয়ে দিতেছেন, আওলা জাওলা শেষ পর্যন্ত দেওয়া লাগবো।
দেন আজকে দিয়ে দিলাম, যান দেন 2200 দিয়ে দিলাম।
কত? 2200, একদম 2200।
হ্যাঁ দেন 2000 দিয়ে দিলাম। হ্যাঁ দেন 1800 দিয়ে দিলাম।
2000, আরো কম আছে মনে হয়। 1800 একদম, আর কোনো কম টম নাই।
হ্যাঁ লাস্ট একদম ভাই একবার ওইটা দিলে আমার গাড়ি থেকে যাবো।
দেন না আর 100 কম টম হয় কিনা। হ্যাঁ গাড়ি দেন ভাই, 100 টাকা দাবি করছি, দিয়ে দেন 1700।
দেন 1700 দিয়ে দিলাম।
তো দর্শক একদম বিশাল বড় সাইজের মধ্যে টপ কোয়ালিটি একজোড়া বোম্বাই কালেকশন নিতে পারবেন, লাল টুকটুকা দানব সাইজ মাশাআল্লাহ, মাত্র 1700 টাকা একদম।
দানব দানব
দর্শক এখানে রয়েছে বিশাল সাইজে একজোড়া লাল টুকটুকা ম্যাকপাইয়ের কালেকশন। এটা কিন্তু সর্বোচ্চ সাইজের সর্বোচ্চ কোয়ালিটি ভাই, এটার কোয়ালিটি দেখলে আপনার মাথাটাই নষ্ট হয়ে যাবে। দেখেন নটটা কিন্তু ইউজ ডাকে, বামে যেটা আছে মাদি লাল টকটকা গিয়ারের, মানে এর চাইতে বড় সাইজের ম্যাকপাই কবুতর হয়ই না, এ গ্রেডের ম্যাকপাই মাশাআল্লাহ।
ভাই, এইরকম এক পাই আর পাইবেন কই?
ডিম বাচ্চা করানো ভাই, মাস্টার পেয়ার বড় ভাই, আউলা ঝাউলা।
মাস্টার পেয়ার। হ্যাঁ হ্যাঁ আজকে তো আউলে ঝাউলে দেবই, তারপরেও আর একটা আউলে ঝাউলে দিই, একসাথে দুটো আউলে ঝাউলে কোয়ালিটি সম্পূর্ণ ভাই।
হ্যাঁ আরেকটা আউলা ঝাউলা দিবেন তাই নাকি? ও আর এই সম্পূর্ণ ম্যাকপাই কবুতর মাশাআল্লাহ। এটা কি ডিমে আছে?
একবারে ডিম থেকে তুলে নিয়ে এলাম, দুটোই ডিম আছে।
কয়টা ডিম আছে? দুইটা ডিম আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
কারণ এটার এই যে এই হাগা দেওয়ার দেখে আমি বুঝা গেছি যে ডিমে আছে।
হ্যাঁ, যারা জানে তারা বুঝবে, আর যারা জানে না তারা বুঝবে না।
আচ্ছা তাহলে কেমন আউলা ঝাউলা হইব ভাই?
আউলে ঝাউলে আপা দুই জোড়া মাত্র 2800, 2500 লাস্ট প্রাইস, 2000 দিয়ে দিলাম জান।
কি কন? একদম 2500 লাস্ট। কি কন ভাই, দিচ্ছি
আজকে সে 24 ঘন্টা
আওলা ঝাউলা লাগাই দিছে দর্শক। দুই জোড়া ম্যাকপাই কবুতর 2000 টাকা, পার জোড়া পড়তেছে 1000 টাকা।
2000।
এটা কিন্তু প্যাকেজ নিতে হইব,
সিঙ্গেল নিলে ভাই 1000 না, কিন্তু দুই জোড়া 2000, সিঙ্গেল নিলে একদম 1500 টাকা জোড়া।
এটা হলো প্যাকেজে, প্যাকেজে নিতে পারবেন মাত্র 2000 টাকায় দুই জোড়া, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে 1500, 1500, 3000।
প্যাকেজে এক 1500।
দেখেন আল্লাহ কেমনে নিবেন। এখানে রয়েছে বিশাল বড় সাইজে এক জোড়া কালারিং রাসগোল্লার কালেকশন। ডাক কি দেখেন না মাশাআল্লাহ, ওহো অস্থির মাশাআল্লাহ। ডাক দেখেন, ডাক দেখলেই তো এদের প্রেমে পড়ে যাবেন, আর প্রেমে পড়া মাত্রই কিন্তু আপনারা ইনশাআল্লাহ পেয়ারটা সংগ্রহ করতে পারবেন।
মাস্টার পেয়ার ডিম সহই আছে, একটা ডিম দিছে একদম।
মাস্টার পেয়ার ডিম সহ, এটা তো দেখা যায় পাক সাদা একটা লেজও সাদা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই একদম পুতুল কার কয়, দামাদামি নেই আজকে, অনলি 1000 টাকা, খালি 1000।
কত? 1000 টাকায় মাত্র 150, 1500 টাকার মাল 1000 টাকায়।
এই যে আরেক জোড়া দিতে আসি।
আরো এক জোড়া আকাশি কালার নাইরা মাথার মাশাআল্লাহ, লাইট কালারের ভিতরে দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ রাসগোল্লা নারিয়া মাথা একদম রিয়া রিয়া রিয়া
ও হো কি ফাল দেয় মাশাআল্লাহ। ডিম বাচ্চা করছে কত?
একদম দামাদামি নেই, ওটা একদম থেকে 2200।
2200,
দুই জোড়া নিলে ভাই দামাদামি সুযোগ নেই, 3000 টাকা।
দুই জোড়া 3000, একদম একদম।
হ্যাঁ, এটা 2000, ওটা 1000। হ্যাঁ,
দর্শক কোনো রকম দামাদামি করা যাবে না, যার যেটা পছন্দ আপনারা সংগ্রহ করতে পারেন। দেন কালার এবং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম অসাধারণ।
100% কোয়ালিটি।
দর্শক এইখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দেখার মতো। জিয়া ভাই, আর কি দেখাই যাচ্ছেন?
হ্যাঁ, রেসার ইন্দোনেশিয়ান।
ইন্দোনেশিয়ান রেসার।
হ্যাঁ ভাই, এর নাম নিলেই তো আগে 20,000 টাকা ছিল ভাই।
এরে বাবা, সাইজ তো দেখা যায়, হ্যাঁ বিশাল সাইজের ভাই।
হ্যাঁ, একদম বিগ সাইজ।
বামে যেটা আছে এটা, আর ডানে যেটা আছে নর।
মাদি নর।
ডিম
ভাই আজকে ম্যাক্সিমাম পেয়ারগুলোই ডিম বাচ্চা একবারে 100 to 100। আমার এখানে ডিম সহ আছে, কোনোটা বাচ্চা সহ আছে।
আচ্ছা, এটা ডিম বাচ্চা কোনো রানিং পেয়ার।
হ্যাঁ, রানিং পেয়ার।
এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
দামাদামি নেই আজকের জন্য মাত্র 2000।
2000 একদম, দামাদামির অপশন নাই।
হ্যাঁ, একদম কোনো অপশন নেই।
এ খোদা, কি করলেন ভাই?
দেন আপনার জন্য আজকে চ্যানেল উপকৃত, মানে একটা মাসের শেষ অফার দিয়ে দিলাম, 200 টাকা কম, এটা সম্মান করলাম 1800।
আচ্ছা 200 টাকা কম, মাত্র 1800। তো সম্মানের খাতিরে দর্শক মাত্র 1800 টাকা এই জোড়া নিতে পারবেন, কোনো রকম দামাদামি করা যাবে না, একদম বিশাল বড় সাইজ,
হ্যাঁ, এর পরেই আবার চমক আসবো।
তাই নাকি?
হ্যাঁ,
তো চলেন দেখি দর্শক। দর্শক এখানে রয়েছে একটা রেসার কালেকশন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিলি বা রেসার কালেকশন, একদম লাইট কালারের ভিতরে সর্বোচ্চ সাইজের, কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো।
100% কোয়ালিটি।
চোখগুলা দেখেন মাশাআল্লাহ, এই পাশের চোখটা দেখেন মাশাআল্লাহ, দেখছেন দুইটাই কিন্তু একদম সেম চোখের। এটা বামে যেটা আছে ভাই এটা কি মাদিয়া, ডানেটা নর।
মাদি
ডিম বাচ্চা করছে জিয়া ভাই।
একদম মাস্টার পেয়ার।
ভাই দেন না আওলা জাওলা লাগে আজকে।
আজকে তো এরা আউলে ধরে দিব না, তারপরও দিয়ে দিয়ে দিয়েছে মাত্র 1400।
হ্যাঁ 1400, একদম 1400, কোন রকম আর কম টম হইব না।
হ্যাঁ, একদম, আর কমার সুযোগ নাই। তবে এর সাথে আমি আরেক জোড়া লাগা দিতেছি।
আচ্ছা আরেক জোড়া দিবেন তাইলে ভাই কমাই দেওয়ার লাগবো কিন্তু ভাই।
হ্যাঁ ইনশাআল্লাহ, একবার কমায় দেব।
আচ্ছা তো দর্শক এই জোড়াটা পড়বে 1400 টাকা।
এই এটা ডিমের থেকে উঠাইলাম।
এটা ডিমের থেকে উঠাইলেন, কয়টা ডিম আছে?
হ্যাঁ, একটা এই হ্যাঁ সবজি স্যার,
একটা, আরেকটা দিব। মাশাআল্লাহ সবজি রেসার কবুতর, ওরে মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন। এইটা কত ভাই?
এটা মাত্র দামাদামি সুযোগ নাই আজকের জন্য 1000। এই যে আরেক পেয়ার দিলাম,
1000 টাকায়। আরো এক জোড়া সবজি ঢুকতেছে, এই যে দেখেন, এই যে নট ডাকতেছে, এটা মাঝখানেরটা, এটা ছেড়ে দিল মাত্র, এই যে মাদিটা ছেড়ে দিল।
এই যে মাদি
ওরে মাশাআল্লাহ কোয়ালিটি তো ভাই আছে 100%।
100 কোয়ালিটি 1000।
তো ওই জোড়াও কত? 1000। আরে বাপ রে বাপ,
তিন জোড়া একসাথে নিলে একদম 3000।
দিয়ে দিছেন, আওলা জল দিয়ে দিছেন।
হ্যাঁ, আজকের জন্য শুধু 24 ঘন্টা, 25 ঘন্টা হলে তিন জোড়া 4500,
আয় হায়, বছরের শেষ অফার আওলা ঝাওলা, 3 জোড়া 3000। আর যদি এক জোড়া করে নেন সবজি যে কোনো এক জোড়া 1000 করে, আর আপনার মিলিবারটা পড়বে একদম 1400 টাকা।
যেটাই নিবে 1500 টাকা। 1400। হ্যাঁ,
তো যার যেভাবে খুশি ওইভাবে নিতে পারেন। আর 3 জোড়া
তিন জোড়া 1400 করে থাকলো, সিঙ্গেল থেকে নিলে 1400, আর তিন জোড়া একসাথে নিলে মাত্র 3000।
3000 একদম।
হ্যাঁ
এইখানে রয়েছে আরো এক জোড়া রেসার কালেকশন মাশাআল্লাহ। এই যে বাচ্চা দেখেন, আরো চমক আছে। ও বাবা, ডিম দিয়ে দিচ্ছে দেখা যায়।
হ্যাঁ, একবারে।
হ্যাঁ মাশাআল্লাহ, দুইটা চোখগুলা দেখাই দিয়ে একদম সেম টু সেম চোখ মাশাআল্লাহ। ডিম বাচ্চা সহকারে আজকে ভরপুর কালেকশন মাশাআল্লাহ। তুমি একটু এনে যাও তো, তাহলে মিল মতো হয়ে যায়। আরে বাবা সুন্দর লাগতেছে, দেখা যাবে।
হ্যাঁ, ফ্যামিলি প্যাক, ফ্যামিলি প্যাক, দুটা ডিম একটা বাচ্চা সব ফ্যামিলি প্যাক মাত্র 1500 আজকের জন্য শুধু।
হ্যাঁ ফ্যামিলি প্যাক 1500 টাকা আজকের জন্য দিয়া দিচ্ছে কিন্তু আওলা ঝাওলা অফারে মাত্র মাত্র 1500 টাকায় নিতে পারবেন।
দামাদামি করলে 2000
আর দামাদামি করলে 2000, দামাদামি না করলে কিন্তু মাত্র অনলি 1500 টাকা নিতে পারবেন।
1500।
কোন রকম দয়া করে এখানে আর কথা বলা যাবে না। দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া বিশাল সাইজের শৌখিন। বাবা কি আছে ভাই এনে?
হ্যাঁ, ডিম দিয়ে দিছে ইনশাল্লাহ একটা।
ডিম একটা দিছে, আরেকটা দিবে। ওরে মাশাআল্লাহ, ডিমের কি মহব্বত রে ভাই।
হ্যাঁ,
আরে বাবা রে বাবা, এক ডিম দিছে তাতে এত মহব্বত ভাই।
একবার মানুষ কয় যে বলে ডিম বাচ্চা ভালো।
এত বড় সাইজে যে ওই নিজে ডিম নিজে মানে বসতেছে, বৈশা তা দিতেছে, এইটাই তো সবচেয়ে বড় কথা ভাই।
হ্যাঁ, বড় কত দানব, দানব।
দানব সাইজ মাশাআল্লাহ, দেখছেন সাইজ কি? এইটা কি নর?
এটা নর।
আর যেটা ডিম নিয়ে বসলো মাদি।
হ্যাঁ, ওটা মাদি। হ্যাঁ,
মাশাআল্লাহ সাইজ কি দেন, অসাধারণ কোয়ালিটি। কত ভাই?
দামাদামি নেই ভাই, একদম 5000।
একদম 5,
আজকের জন্য 4000 দিয়ে দিলাম, লাস্ট প্রাইস।
4000 লাস্ট একদম দর্শক, মাত্র 4000 টাকায় ডিম সহকারে নিতে পারবেন, 100% গ্যারান্টি।
একবার ডিম সহ নিতে পারবো, ডিম বাচ্চা 100% গ্যারান্টি। দেখাই তো দিলাম যে কেমনে টানবো
মাশাআল্লাহ 100% গ্যারান্টি সহ একজোড়া বিশাল সাইজের দানব একজোড়া শৌখিন কবুতর নিতে পারবেন। দামাদামি করা যাবে না। এই দামে যদি পছন্দ হয় তাহলে অবশ্যই স্ক্রিন দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করবেন। দর্শক এইখানে রয়েছে একদম আনকমন রেয়ার কালেকশন, মাশাআল্লাহ এক কথায় অসাধারণ দেখার মতো এক্সক্লুসিভ কালেকশন, চোখ ধাঁধানো মন মাতানো একজোড়া কালেকশন মাশাআল্লাহ। যে কালেকশন দেখলে আপনার মনটাই ভালো হয়ে যাবে।
ভাই। এরে তো সবার চোখেই পড়ে না, হাজারে এক জোড়া কালেকশন হয় গাজী মডানা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। গাজী মডানা মাশাআল্লাহ, সাইজ কি অস্থির অস্থির।
হ্যাঁ, একদম ফুটবল কারে কয়, ফুটবল খেলতে পারবেন আপনি। হ্যাঁ দেখেন, হ্যাঁ ডানেরটা মাদি, বামেরটা নর, একদম মাস্টার পেয়ার।
আর ওর তো ঘুরে ঘুরে দেখাই দিতেছে। ডিম বাচ্চা করছে মাস্টার বিয়ার। বড় ভাই দিবেন নাকি?
হ্যাঁ, ওই যে ডাক দেখেন ভাই, এটা তো আজকে আউলে ঝাউলে চলে না, তারপরে আউলে ঝাউলে দিতেছি মাত্র 7000।
কত? 7000, একদম 7000 ভাই,
হ্যাঁ, একদম কোনো দামাদামি সুযোগ হবে না, ঠিক সাথে ডেলিভারিটা ফ্রি দিয়ে দিলাম।
ফিক্সড, সাথে ডেলিভারিটা ফ্রি।
হ্যাঁ,
তো দর্শক এই জোড়ার দাম পড়বে একদম 7000 টাকা, সাথে কিন্তু ডেলিভারি চার্জটা টেকনাফ থেকে তেতুলিয়া একদম ফ্রি, কোনো আপনার ডেলিভারি চার্জ লাগবে না।
বাংলাদেশের যে কোনো জায়গায়
সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, এবং যদি আপনার পছন্দ হয় ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এক পেয়ারই আছে
ভাই, পছন্দ হওয়ার মতো পেয়ার।
মাশাআল্লাহ, অসাধারণ দেখার মতো। ভাই কি রে ভাই?
হ্যাঁ ভাই, দিলাম তো আজকে খালি লাহোরি, এরপরে খালি সিরিয়াল লাহোরি, সব লাহোরি
হ্যাঁ লাহোরি, সিরিয়ালের লাহোরি থাকবে মাশাআল্লাহ। এটা কি কালারের লাহোরি ভাই এটা?
ভাই। এটা রেড ইন্ডিগো থেকে আইছে, রিয়ার কালেকশন।
মাশাআল্লাহ রেড ইন্ডিগো।
হ্যাঁ, নর মাদি রানিং, দামাদামি একদম 2000।
এটা সামনেরটা কি আর পিছেরটা মাদি। ডিম বাচ্চা করছে নি? কত ভাই? একদম 2000।
হ্যাঁ, কোনো দামাদামি করতে পারবো না, মানে আজকে একবারে দিয়ে দিতেছে
আচ্ছা কোন রকম কিন্তু দর্শক দামাদামি দিয়া দিতেছেন। লাহোরি কবুতর ভাই 2000, তা আবার রেড ইন্ডিগো, রেড ইন্ডিগো লাহোরি কবুতর দর্শক মাত্র 2000 টাকা একদম।
মাত্র। হ্যাঁ
ভাই আরো এক জোড়া নিয়ে, হ্যাঁ মাশাআল্লাহ হলুদ কালার, হলুদ কালারের মধ্যে এনে কি আছে?
হ্যাঁ, একবারে হলুদ কালার, একদম ডিম জমানো ডিম, বাচ্চা সহ নিতে পারবো যদি।
তাই নাকি?
হ্যাঁ, 3টা ডিম
মাশাআল্লাহ, কত ভাই ডিম সহ?
দামাদামি একদম 2000।
একদম 2000,
আজকের জন্য 24 ঘন্টা অফার একদম।
একদম একদম দর্শক মাত্র 2000 টাকায় একজোড়া লাহোরি কবুতর, দুইটা জমা ডিম সহকারে নিতে পারবেন। যার পছন্দ অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন ভাই।
হ্যাঁ
আরে মাশাআল্লাহ, আরো এক জোড়া লাহোরি, সিলভার লাহোরি, এত সুন্দর, সৌন্দর্য দেখা যায় আজকে বাড়তেছে দেখা যায় আপনার খামারে মাশাআল্লাহ।
একবার সিলভার একবারে। হ্যাঁ
বছরের শেষ আওলা ঝাউলা অফার। বামে যেটা আছে এটা কি নর, আর ডানেরটা মাদি।
নর
ডিম বাচ্চা করছে ভাই, কত?
মাস্টার পেয়ার দামাদামি নেই, মাত্র 2000।
2000।
আজকের জন্য 1000 করে ডিসকাউন্ট দিতে আছে, বুঝলেন? 3000 মাল 2000।
3000-এর মাল 2000, একদম 2000, একদম মাত্র 2000 টাকার লাহোরি কালেকশন,
হ্যাঁ একদম কোনো দামাদামি করতে পারবো না। 24 ঘন্টার ভিতরে নিতে হবে, 25 ঘন্টা হলে 3000।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, ওরে মাশাআল্লাহ, কালা কুচকুচা দেখা যায়, কি দেখাইতেছেন?
একবারে ইংলিশ রামপিটার।
ইংলিশ টাম্পিটার মাশাআল্লাহ।
হ্যাঁ
সামনেরটা কি নর আর পিছনেরটা মাদি, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার মাশাআল্লাহ।
নর মাদি একবারে রানি একদম 4500।
কত ভাই? একদম 4500, 4000, 3000।
আজকের জন্য 4000। হ্যাঁ 3000 দিয়ে দিলাম জান, বছরের সেরা
বছরের শেষ অফার আওলা ঝোলা, মাত্র একদম সেরা কালেকশন দর্শক, মাত্র 3000 টাকায়, 3000 টাকায় একদম মাত্র ভাই, দামাদামি করা যাবে না।
সেরা কালেকশন। 100 খামার খুঁজলে একটা কালেকশন পাইবেন ভাই একদম।
যার পছন্দ হবে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। নটটা দেখছেন কত ডাকাডাকি করতেছে, অস্থির ভাই।
অজগর অজগর একদম অজগর। হ্যাঁ খালি লাহোরি না, মনের মতো লাহোরি,
লাহুরি কালেকশন, লাহুরি লাহুরি লাহুরির মতো লাহুরি দেখছেন, একদম ইউ শেপের মাশাআল্লাহ লাহুরি কালেকশন, জেড ব্ল্যাক মাশাআল্লাহ।
লাহোরির মতো লাহোরি এক জোড়া হলি হয় ভাই।
এটা বামে যেটা আছে এটা ডানেরটা নর, ডিম বাচ্চা করছে জিয়া ভাই, কত রাখবেন ভাই?
এটা মাদি নর একদম ফুল রানিং একদম 3000।
3000,
আজকের জন্য 500 ডিসকাউন্ট 2500।
2500।
কোনো দামাদামি করতে পারবো না,
কোন রকম কিন্তু দর্শক দামাদামি করা যাবে না। টপ কোয়ালিটির লাহোরি একদম মাত্র 2500 টাকার ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
2500 টাকা।
ভাই লাল টুকটুকা লাহোরি, আরে মাশাআল্লাহ, এটা তো দেখা যায় একদম মোটা তাজা আছে ভাই, হ্যাঁ মোটা আছে মাশাআল্লাহ, একদম সাইজও বড় আছে।
হ্যাঁ একবারে এর বিশাল বড় সাইজ।
পিছনেটা নর আর সামনেরটা মাদি, ডিম বাচ্চা করা running pair, Master pair.
হ্যাঁ মাদি master pair. হ্যাঁ একদম দামাদামি করতে পারবো না, 3000 টাকা।
ভাই কত রাখবেন ভাই জোড়া? 3000 টাকা,
আজকের জন্য 500 ডিসকাউন্ট 2500।
2500।
হ্যাঁ হ্যাঁ
লাল টকটকে এক জোড়া লাহোরি কবুতর পাইতেছেন মাত্র 2500 টাকা, একদম বছরের শেষের আউলা ঝাউলা অফার দিয়ে দিচ্ছে। এগুলা কিনতে গেলে 3500 টাকা লাগবে, আজকে কত পাইতেছেন?
মাত্র 2500।
2500 টাকা একদম। দয়া করে এখানে আর কোনো রকম দামাদামি করা যাবে না। দেখেন ডাক দেখেন, কোয়ালিটি এবং গেট আপ দেখেন মাশাআল্লাহ। ও জিয়া ভাই, মাক্সি আর বাদ থাকবো কি লিগা?
হ্যাঁ হ্যাঁ মাক্সি দিয়ে দেবো আজকে, সবজি দিছি, মিলিয়ে দিছি, তারপরে ইন্দোনেশিয়ানটা দিছি, মাক্সিটা আবার বাচ্চা লাগছে।
হ্যাঁ মাক্সিও চলতেছে মাশাআল্লাহ। চোখগুলা দেখছেন না কিরকম একদম তীরের মতো তাকায় আছে মাশাআল্লাহ।
মানে খালি একটা দেবো না, দুটোই দেবো। হ্যাঁ এটা ডিম নিয়ে, দুটোই ডিম নিয়ে বসে আছে, বাচ্চা মনে হয় 2-1 দিন লাগবে আর কি।
দু একদিন লাগবো।
হ্যাঁ আর এই যে পাশে আরেকটা আছে, একসাথে দেখা যায় দুই পেয়ারই।
ওহো মাশাআল্লাহ, দুই পেয়ার আছে ভাইয়ের কাছে, দেওয়ার প্রস্তুতি নিতে আছে, হাড়ি দখল করে ফেলাইছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ এটা ডিম দেয় না এখনো, তবে এটা দিব, ডিমে পড়ে পড়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জোড়া কত?
দুই জোড়া একসাথে মাত্র 3000।
দুই জোড়া নিলে একসাথে 3000, একদম 3000।
3000 টাকা। সিঙ্গেল সিঙ্গেল নিলে এই জোড়া 1500, এই জোড়া 2000।
এই জোড়া 1500 আর এই জোড়া 2000, তাহলে কত হইতে?
হ্যাঁ, দুই জোড়া একসাথে নিলে মাত্র 2500।
2500 টাকায়।
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল নিলে 2000, 1500।
2000, ওইটা 1500, আর দুই জোড়া একত্রে নিলে মাত্র 2500,
হ্যাঁ হ্যাঁ, ডিমেলাটা একদম 2000 সিঙ্গেল, ডিম ছাড়াটা 1500।
একদম 2000, ওইটা 1500 টাকা, 2500 টাকায় ধামাকা অফার চলছে আওলা জাউলা।
দুই জোড়া একসাথে নিলে অনলি 2500 টাকা।